ভিউয়ার্স, রাজধানী ঢাকার অনিন্দ্য সুন্দর একটি পার্ক শহীদ তাজউদ্দিন আহমেদ স্মৃতি পার্ক থেকে আপনাদের শুভ সন্ধ্যা জানাচ্ছি। আজকে এদিকটায় ঘুরতে চলে আসলাম। আমার ভালো লাগে এই পার্কটিতে ঘুরলে, কারণ এইখানটা একদম একটা গ্রামীণ ফিল পাওয়া যায়। সুন্দর সুন্দর গাছগাছালি রয়েছে, যেটি একদম মানে নজর কাড়ার মতো। কারণ এরকম আসলে দৃশ্য একটা একদম রাজধানী ঢাকার যেই প্রাণকেন্দ্র গুলশানে হচ্ছে এই পার্কটি। সামনে দেখেন একটি কলা গাছে কলা এসেছে। ভাবা যায় একদম ঢাকার প্রাণকেন্দ্রে এরকম কলা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, একদম একটা গ্রামীণ আবহাওয়া পাওয়া যায় সুন্দর এই পার্কটিতে। গুলশানের হচ্ছে 103 নম্বর সড়কে গুলশান পিঙ্ক সিটির সামনে এই শহীদ তাজউদ্দিন আহমেদ স্মৃতি পার্কটি অবস্থিত। সকালবেলা একদম 6টা 6:30 থেকে এই পার্ক খোলা থাকে, রাত 10টা পর্যন্ত, 10টা অবধি খোলা থাকে। সকালে শুরু হয়ে অনেক মানুষই এখানে ঘুরতে আসে। ওই পাশটায় হচ্ছে বাচ্চাদের কিডস জোন রয়েছে। অনেক বাচ্চারা দেখা যাচ্ছে এখনো তারা হচ্ছে খেলাধুলা করছে, গার্জিয়ানদের সাথে তারা আছে। ওই যে আসলে এরকম জায়গা একদম মানে খুব কমই আছে ঢাকাতে। অনেকটা সময় ধরে ঘুরছি, তো মনে হলো যে মানে সন্ধ্যার যেই ভিউটা সেটি আপনাদেরকে একটু দেখাই। একদম একটা মানে গ্রামীণ ফিল পাওয়া যায়, মনে হয় যে নিজের এলাকাতে আছি এরকম। এখানটায় ঢাকার একদম অভিজাত এলাকা গুলশানে এত সুন্দর পার্ক, অনেকেরই হয়তো জানা নেই যে এই পার্কটি সম্পর্কে। এই যে দেখেন সুন্দর ওয়াকওয়ে, হাঁটা যাচ্ছে, বাতি নিয়ন আলো জ্বলে উঠছে। প্রচুর পরিমাণ সবুজ গাছগাছালি রয়েছে সুন্দর এই পার্কটিতে, একদম রাস্তার পাশেই। ভালো লাগে এরকম জায়গায় ঘুরে বেড়াতে। একদম মন ভালো করার মতো একটি জায়গা। প্রচুর গাছগাছালি রয়েছে পার্কটিতে।
নিয়ন আলোয় সবুজ গাছের পাতাগুলো একদম জ্বলজ্বল করছে। খুবই ফ্রেশ এবং পরিচ্ছন্ন একটা পার্ক এটি। সামনে জারুল গাছ, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো ভিউয়ার্স, অনিন্দ্য সুন্দর জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। আপনারা এখান থেকে ঘুরে যেতে পারেন। এখান থেকে একদম প্রবেশ ফি মুক্ত, খুবই সুন্দর পরিচ্ছন্ন একটা পার্ক এটি।